মহারাজ, আপনি রাজসভা শুরু করুন।
মূর্খ মন্ত্রী, তোমার কি মনে থাকে না যে আমি কবিতা ছাড়া কোনো কিছু করতে পারি না, খাইতে পারি না, কবিতা ছাড়া আমি কোনো কাজকর্ম করতে পারি না? শোনাও আমারে কবিতা।
ভুল হয়েছে জাহাপনা, একটু দাঁড়ান, আমি কবিতা বলতেছি।
খামোশ মন্ত্রী, তোমার এত বড় সাহস, তুমি তোমার কবিতা শোনানোর জন্য আমাকে দাঁড়াতে বলছো? তোমাকে আমি শুলে চড়াবো।
মহারাজ মহারাজ, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আপনাকে আমি দাঁড়াতে বলি নাই, একটু অপেক্ষা করে বলছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে শোনাও তোমার কবিতা।
বন্ধু মানে রাতের আকাশ, মেঘলা দিনের আলো, সুখে দুঃখে যে পাশে রয় সেই তো ভীষণ ভালো।
বাহ, কত সুন্দর কবিতা হয়েছে, সবাই ওর জন্য একটা করতালি দাও। রাজ পণ্ডিত, তাহলে শোনাও তোমার একটা কবিতা, দেখি তুমি কেমন পারো।
চোখের পানি ফেলো তুমি মহান রবের তরে, কাজে আসবে এই পানি মরণের ওই পরে।
বাহ বাহ বাহ, অতি উত্তম অতি উত্তম, কি সুন্দর কবিতা তুমি বলেছো, আমার মন ছুঁয়ে নিয়েছো তুমি। রাজপণ্ডিতদের জন্য একটা করতালি হয়ে যাক। বসো বসো। রাজপণ্ডিত, তোমার সাথে এই ছেলেটা কে?
মহারাজা, ওটা আমার ছেলে মাহিন।
তাহলে মাহিন, তুমি একটা কবিতা শোনাও।
জি জাহাপনা।
রাজসভায় যেই আসুক তার কাছ থেকে কবিতা শোনার জন্য পাগল হয়ে যায় মহারাজ।
কর্মবিহীন জীবন আমার, কষ্ট ভরা বুক, আশায় থাকি এই জীবনে আসবে কবে সুখ। ঘুষ ছাড়া যে হয় না কর্ম, এই তো দেশের প্রথা, গরিব মানুষ বেঁচে আছে বুকে নিয়ে ব্যথা।
আরে বাহ, এ তো মেধাবী ছেলে, আর এরকম একজন মেধাবী ছেলে আমার রাজ্যে বেকার হয়ে থাকবে এটা তো শোভা পায় না। তুমিই হবে আমার রাজ্যের শ্রেষ্ঠ কবি। এদিকে আসো, সামনে আসো, সামনে আসো, এদিকে আসো। তোমার কবিতা আমার বাস্তবতার সাথে মিলে গেছে, তোমার কবিতা আমি প্রসন্ন হয়েছি, তাই আমি তোমাকে আজকে পুরস্কৃত করব। এই নাও তোমার উপহার, আমার রোলেক্স ঘড়ি, যা আমাকে প্রিন্সেস ডাইনা দিয়েছিল। সবাই ওর জন্য একটা করতালি দিয়ে স্বাগত জানাও ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পার্ট টু অতি শীঘ্রই আসতেছে, চোখ রাখুন আমাদের বিনোদনের টপ টেনে।
গাইস, বিনোদনের টপ টেন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। দোয়া ও ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।